ও
আহ ইস ইস রে, উ
হয়েছে।
ও এ ডাক্তার সাহেব কই?
পাস্তাছি না।
ডাক্তার সাহেব,
আহ ও ইস আহ আহ ই
ডাক্তার লই যাই, ডাক্তার লই যাই, ভাই যান যান যান, ডাক্তার লই যাই, ডাক্তার লই যাই।
থ্রি
উ আ ইস ইস রে, উ আল্লাহ আহ উ ই ইস রে, বাস্তাছি না। উ উ উ
থ্রি
এ ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব কই?
উ আ
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আপনি ডাক্তার সাহেব কোথায়?
কিসে কিসে কিসে
আমার রোগী সিজার করতে হবে।
ইয়া করে কল দিতে কল দিতে এই ঢুয়ান ঢুয়ান ঢুয়ান।
হ্যাঁ
হ্যালো ডাক্তার সাহেব, তাড়াতাড়ি চলে আসেন। আমার না জরুরি রোগী, গর্ভবতী
হাই দোলা বাদা হইছে না ভিডিও হইছে না।
অ্যাকশন.
হ্যাঁ, আমি রাস্তাতে একটা মতো গেছতাম, মনে আইতাছি নগদ আইতাছি। হ্যাঁ আইতাছি, হ্যাঁ হ্যাঁ আইতাছি। হ্যাঁ কি কি সমস্যা কি?
গর্ভবতী যে চিকিৎসা করা লাগবো।
আচ্ছা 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 আচ্ছা, যাইতেছি যাইতেছি। I I I I যন্ত্র না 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 না, ভিতরে ঢুকো, ভিতরে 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 ভিতরে।
ঠিক ঠিক ঠিক,
Three
ওই যন্ত্রপাতি বাইকার এই চেকআপ করে নে, চেকআপ করে নে, চেকআপ এটা চেকআপ এটা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, চশমা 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 তাড়াতাড়ি।
এ বার করতেছি।
বাবু তো দেখা যাচ্ছে পটি হাক্কু করে দিয়েছে। এ বাবু তো দেখা যাচ্ছে সিজার করুন লাগবে, হাক্কু করে দিয়েছে, হাক্কু পটি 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 আজ্ঞা দিছে পেটের ভিতরে, আজ্ঞা একটা সেরা বেড়া করে দিয়েছে, যাচ্ছে সেরা বেড়া করে দিছে। ইয়েরো মাগা আগ যে এ পেট দিয়ে লাগের পুরাই মা আছে, পেটতে মা আছে, সিজার করে লাগবে ডাইরেক্ট।
হ্যাঁ
অ্যাকশন.
রোগীর মালিক, রোগীর মালিক এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
তাড়াতাড়ি বাসান।
হ্যাঁ, আসতেছে আসতেছে। হ্যাঁ বলেন।
আপনি আপনি এখানে এখানে এই যে এই যে এখানে এখানে আপনার সাইনটা দিয়ে দেন, সিজার করতে হবে।
হ্যাঁ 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 ঠিক আছে।
আর বিশ হাজার টাকা ব্যাংকে জমা দিয়ে দেন।
আচ্ছা সিজার করতে, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে সাংঘাতিক।
এই যে ব্যাংকে বিশ হাজার টাকা অ্যাকাউন্টে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নাই, ওইসে ওইসে ওইসে।
জি জি
আচ্ছা জানগান, আপনি জানগা, ওইসে ওইসে, আপনি দূরাফি জানগা, দূরাফি দূরাফি একেবারে জানগা, দূরাফি জানগা। হ্যাঁ এই রোগীর ইটা সাইনটা করেন বলেন। হ্যাঁ এই যে খাতাটা খাতাটা।
এখানে রাখেন।
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নাই। হ্যাঁ এখানে এখানে, হ্যাঁ ট্যাপ, হ্যাঁ টেপের টেপের মাথা ফেলছে, টেপ দে মুহের মধ্যে রোগী না দাঁড়া। হ্যাঁ হইছে, সিজার করতে হবে, যন্ত্র যন্ত্র যন্ত্র, যন্ত্র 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 যন্ত্র
হ্যাঁ।
Three action.
English দিতে হবে। হয়েছে হয়েছে হয়েছে।
অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। আর দুই মিনিট জিরাক, দুই মিনিট। হ্যাঁ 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 হয়ে গেছে, হয়ে গেছে। সিধা এই যন্ত্রপাতি লাগবে, যন্ত্রপাতি, যন্ত্রপাতি।
অ্যাকশন।
হুম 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 চিতা চিতা
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। বাচ্চা বাই করবো।
অ্যাকশন।
এই বাচ্চা বাইরে হচ্ছে। বাচ্চার মালিক, বাচ্চার মালিক, বাচ্চার মালিক, বাচ্চার মালিক, বাচ্চার মালিক, বাচ্চার মালিক এদিকে আসেন, বাচ্চার মালিক, বাচ্চার মালিক। কান্দো না, কান্দো না, কান্দো না, কান্দো না, কান্দো না, কান্দো না।
হ্যাঁ হচ্ছে, দেখবে।
না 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 না, আমার মিষ্টি খাও নাকি, মিষ্টি খাও, মিষ্টি, মিষ্টি, মিষ্টি খাও, মিষ্টি খাও নাকি, মিষ্টি।
নেন নেন নেন
এই যে কামে না। আচ্ছা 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 দশটা করে।
নেন ডাক্তার সাহেব।
আর নাটি কাটতে, নাটি কাটতে, নাটি কাটতে, হ্যাঁ হ্যাঁ সুন্দর করে।
গেলাম গেলাম, হ্যাঁ গেলাম গেলাম।
এই সেলাই করলে, সেলাই, সেলাই। এইটা দেন, ইংলিশ না, সুইটা দেন, সুইটা, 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 কত তাড়াতাড়ি, জলদি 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 জলদি। হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ট্যাপ ট্যাপ পাইছে, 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 পাইছে। হ্যাঁ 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 হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ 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 হয়ে গেছে। হ্যাঁ যন্ত্রপাতি বরাবর। বাত কাম শেষ তো, এখন এগুলো থয়ে দেন, থয়ে দেন।
অ্যাকশন।
হ্যাঁ থয়ে দে, থয়ে দে।
এই ইয়া বাবু বাবু বাবু।
এখন এখন জ্ঞান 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 ফেরাতে হবে, জ্ঞান ফেরাতে হবে। এখনই না বাবু। হ্যাঁ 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 জ্ঞান ফেরাতে হবে। হ্যাঁ তুই খুলে দিয়ে ফেলাই। হ্যাঁ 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 এটি এটি ভিত্তি। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। বাচ্চার মালিক বাচ্চা নিয়ে আসেন, বাচ্চার মালিক, বাচ্চার মালিক, বাচ্চা নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে নিয়ে আসতেছি, এই যে নিয়ে আসতেছি।
হ্যাঁ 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 এখনই, এখনই, এখনই।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা।
দুধ খান, দুধ খান। হ্যাঁ দুধ খাওয়া, দুধ খাওয়া, হ্যাঁ দুধ খাওয়া। আমরা চলে যাই, চলে যাই এখন।
অ্যাকশন।
আসসালামু আলাইকুম ভাই, অত কষ্ট করে ভিডিওটা বানাইছি, আমি পোলাপান মানুষ, আমার মামাকে নিয়ে বানাইছি। ভিডিওটা যদি ভালো হয় লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই। আসসালামু আলাইকুম।